সৃষ্টি রহস্যের আলোচনার আজকে সপ্তম পর্ব। স্থূলীভবনে নিদ্রিতা সা কুণ্ডলিনী। ভাবার্থ অর্থাৎ ব্যক্তিকরণের শেষ বিন্দু যা ভবানী শক্তির শেষ প্রান্ত, শক্তি বিকাশের তাই চরমতম অবস্থা, শক্তির চরম জড়াবস্থা। এই জড়ভাবে নিদ্রিতা পরাশক্তি জীবভাব আখ্যা নিয়ে সুপ্তাবস্থায় রয়েছে, এরই নাম কুলকুণ্ডলিনী। আজকেই এই বিষয়টা শেষ করব সপ্তম পর্বে। কুণ্ডলিনী সা মূলীভূতা ঋণাত্মিকা। ভাবার্থ অর্থাৎ বিকাশের কেন্দ্রবিন্দুটিকে বলা হয় স্বয়ম্ভুলিঙ্গ। এই স্বয়ম্ভুলিঙ্গ পরম ঋণাত্মক বিন্দু আর তদাশ্রিতা কুণ্ডলাকারা প্রসুপ্তা শক্তি কুণ্ডলিনী শক্তি। শম্ভুলিঙ্গ যদি হয় পরম ধনাত্মক ভাব, তাহলে স্বয়ম্ভুলিঙ্গে আশ্রিতা কুলকুণ্ডলিনীকে বলতে পারি পরম ঋণাত্মিকা শক্তি। শ্রী শ্রী আনন্দমূর্তিজি। তুমি এসেছিলে কাউকে না বলে, না জানি গেলে চলে। শ্রী শ্রী আনন্দমূর্তিজি। প্রভু তোমায় আমায় নব পরিচয় অনেক দিনের পরে, এসেছিনু ভেসে অনাদি আবেশে, রেখেছিলে তুমি মোরে ধরে। প্রভু তোমায় আমায় নব পরিচয় অনেক দিনের পরে। প্রভাত সঙ্গীত, শ্রী শ্রী আনন্দমূর্তিজি।